আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? ধরি ধরি ছাত্রছাত্রীর সংখ্যা ধরি ছাত্রছাত্রীর সংখ্যা সমান সমান এক্স জন। এখন প্রত্যেক ছাত্র কত করে টাকা দেয় সেটা আমাদের জানতে হবে। প্রত্যেক ছাত্র চাঁদা দেয়, প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়াতে মোট সত্তর টাকা উঠলো। মানে যতজন ছাত্র আছে, যত তত, এখানে বিষয়টা যত তত নিয়ে সম্পর্কিত। যতজন ছাত্রছাত্রী পড়ে ওই শ্রেণীতে প্রত্যেকে তত পয়সার চেয়ে, যদি দশজন ছাত্রছাত্রী পড়ে তাহলে দশ পয়সা করে দেয়, যদি সত্তর জন ছাত্রছাত্রী পড়ে তাহলে সত্তর পয়সা করে দেয়। এটা হচ্ছে কথা, মানে যত তত মানে এটা। যেখানে বলছে একটু প্যাঁচ দিয়েছে, সেখানে হচ্ছে কি যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো তিরিশ পয়সা। যদি সত্তর জন ছাত্রছাত্রী পড়ে তাহলে সত্তর পয়সা যোগ তিরিশ পয়সা, যদি দশজন ছাত্রছাত্রী পড়ে তাহলে দশ পয়সা যোগ তিরিশ পয়সা, তাহলে চল্লিশ পয়সা। বিষয়টা হচ্ছে যতজন পড়ে তত পয়সা সাথে আরো তিরিশ পয়সা যোগ। যেহেতু আমরা ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন ধরে নিয়েছি, তাহলে আমাদের চাঁদাদার সংখ্যা হবে, চাঁদাদার পরিমাণ হবে, সংখ্যা না সরি, চাঁদাদার পরিমাণ হবে এক্স প্লাস তিরিশ পয়সা, এক্স প্লাস তিরিশ পয়সা, এক্স প্লাস তিরিশ পয়সা। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি কত টোটাল সত্তর টাকা ওঠে, তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীর সংখ্যা একজন, মানে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা একজন, তাহলে একজনের সাথে প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে এক্স প্লাস থার্টি পয়সা, এখানে থার্টি হবে, থার্টি পয়সা সমান সমান সত্তর টাকা। কিন্তু সত্তর টাকা তো হবে না, কারণ এটা পয়সা, এখানে যদি পয়সা হয় এখানেও পয়সা করতে হবে, সত্তর গুণন একশো, বা কারণ সত্তর টাকাকে আমরা পয়সা রূপান্তর করলাম, এক টাকা সমান একশো পয়সা, বা X square plus thirty X সমান সমান থাউজেন্ড, বা X square plus thirty X minus seven thousand equal to zero, বা X square plus Hundred x minus seventy x minus seven thousand equal to zero, বা এক্স কমন যদি নেই, এক্স প্লাস এই জোড়ার থেকে এক্স কমন নিলাম, এক্স প্লাস হান্ড্রেড, এখান থেকে সত্তর কমন নিলাম, মাইনাস সত্তর কমন নিলে x plus hundred equal to zero, বা x plus hundred x minus equal to zero হয় x plus hundred equal to zero এবং x minus seventy equal to zero, অর্থাৎ এক্স সমান সমান মাইনাস একশো। এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, কারণ ছাত্র সংখ্যা কখনো মাইনাস হয় না, ছাত্র সংখ্যা কখনো নেগেটিভ হয় না, মানুষ নেগেটিভ হয় না। এক্স সমান সমান সত্তর, এটা গ্রহণযোগ্য। এটাই হচ্ছে আমাদের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা এক্স সমান সমান সত্তর। আমরা এখন পরবর্তীতে দ্বিতীয় অঙ্কতে যাব, দ্বিতীয় অঙ্কটা শিখব। দ্বিতীয় অঙ্কটা আমরা কিভাবে শিখবো এটা হচ্ছে আমাদের জানার বিষয়। অঙ্কটা আমরা স্ক্রিনশট নিয়ে দিতে পারি। দ্বিতীয় অঙ্কটা শিখবো আমরা। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল? এখন আমরা যথারীতি অঙ্ক ধরবো। ছাত্রছাত্রীর সংখ্যা বের করতে বলছে আর প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল। এখানে উত্তর দুইটা চাইছে, তো এটাও কোনো বিষয় না, সহজ বিষয়। আমরা ধরে নেব, ধরি ধরি ছাত্রছাত্রীর সংখ্যা ধরি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন। এখানে বলছে যতজন ছাত্রছাত্রী পড়ে, যতজন পড়ে, যতজন ধরলাম দশজন পড়ে, তাহলে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যা সমান চাঁদা দেওয়ায় মোট চারশো বিশ টাকা উঠলো। তাহলে যতজন পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দিয়েছে। তাহলে যদি দশজন পড়ে তাহলে দশজন তার সহপাঠী না, আমি আমরা আমি সহ যদি দশজন পড়ি তাহলে আমি বাদে আমার সহপাঠী হচ্ছে নয় জন। আমি সহ যদি একশো জন পড়ি তাহলে আমি ছাড়া সহপাঠীর সংখ্যা নিরানব্বই জন। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা একজন আর সহপাঠীর সংখ্যা এক্স মাইনাস ওয়ান জন। সহপাঠীর সংখ্যা এক্স মাইনাস যদি ওয়ান ধরি তাহলে ওটা চাঁদার চাঁদার পরিমাণও তাই। তাহলে চাঁদা দেওয়ার পরিমাণ চাঁদা দেওয়ার পরিমাণ চাঁদা দেওয়ার পরিমাণ এক্স মাইনাস ওয়ান টাকা। এখানে টাকাই বলছে, এখানে কোনো পয়সা নাই। প্রশ্ন মতে এখানে পয়সা নাই, এই জন্য আমাদের কোনো টাকাকে পয়সা রূপান্তর বা পয়সাকে টাকা রূপান্তর করার কোনো বিষয় এখানে নেই। কারণ প্রশ্ন মতে ছাত্রছাত্রীর সংখ্যা একজন, প্রত্যেকে চাঁদা দেয় এক্স মাইনাস ওয়ান টাকা করে, দেওয়ার পরে চারশত বিশ টাকা টোটালে চাঁদা ওঠে। তাহলে x square minus x minus চারশো বিশ ইকুয়াল টু জিরো বা এক্স স্কোয়ার চারশো বিশের মিডল টার্ম করলে একুশ আর বিশ হয়, একুশ x plus twenty x minus চারশো বিশ ইকুয়াল টু জিরো বা এক্স যদি কমন নেই x minus twenty one plus বিশ যদি কমন নেই এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান সমান সমান জিরো বা x minus twenty one x plus twenty equal to zero হয়। হয় এখানে লিখবো হচ্ছে x minus twenty one equal to zero এবং x plus twenty equal to zero. তো এক্স সমান সমান টোয়েন্টি ওয়ান এটা গ্রহণযোগ্য, এক্স সমান এটা ছাত্রছাত্রীর সংখ্যা, আর এক্স সমান সমান মাইনাস টোয়েন্টি এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য। তাহলে আমাদের এই ছাত্রছাত্রীর সংখ্যা কত? ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা একুশ জন। আর প্রত্যেক কত টাকা করে চাঁদা দিল? প্রত্যেকে চাঁদা দিয়েছে, প্রত্যেকে চাঁদা দেয় একুশ মাইনাস ওয়ান, কারণ চাঁদা দেওয়ার পরিমাণ x minus one, x minus one সমান সমান বিশ টাকা। এটাই হলো উত্তর। এরকম আরো দুই তিনটা অঙ্ক আমরা করতেই পারি, কারণ আমাদের এই চাঁদার যে যত তত অঙ্ক, এই অঙ্কগুলো পরীক্ষাতে খুবই বেশি পরিমাণ আসে, এটা এমসিকিউ পরীক্ষাতেও আসে, এটা লিখিত পরীক্ষাতেও আসে। তাহলে আমরা এরকম আরেকটা অঙ্ক করতে পারি, তিন নাম্বার এই অঙ্কটা আমরা করতে পারি। তিন নম্বর বলছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পাঁচ পয়সা করে চাঁদা দেওয়ায় মোট একশো পঁচিশ টাকা হলো। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল? তাহলে যথারীতি আমরা ধরে নিব, ধরি ধরি ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা একজন, প্রত্যেকে তত পয়সা করে, তাহলে তত পয়সা করে চাঁদা দেয় মোট একশো পঁচিশ টাকা উঠলো। তাহলে প্রশ্ন মতে যদি লিখি, প্রশ্ন মতে এটা একটু কম লিখলাম, ছাত্রছাত্রীর সংখ্যা একজন আর প্রত্যেকে দিছে তত পাঁচ পয়সা করে, তত পাঁচ পয়সা করে, তত পাঁচ পয়সা, তাহলে ফাইভ এক্স, হ্যাঁ ফাইভ এক্স পয়সা করে, তত পাঁচ পয়সা করে চাঁদা দেয় মোট একশো পঁচিশ টাকা উঠলো, সমান সমান একশো পঁচিশ টাকা উঠলো। কিন্তু কথা হচ্ছে এটা যেহেতু পয়সা ফাইভ এক্স মানে ফাইভ এক্স এটা পয়সা, আর এটা হচ্ছে একশো পঁচিশ টাকা, টাকাকে আমরা পয়সা রূপান্তর করতে গেলে টাকাকে একশো দিয়ে গুণ করতে হবে, কারণ একশো পয়সা সমান এক টাকা। তাহলে ফাইভ এক্স স্কোয়ার সমান সমান ওয়ান টু ফাইভ ডবল জিরো বা এক্স স্কোয়ার সমান সমান বারো হাজার পাঁচশোর উপরে ভাগ ফাইভ দিলে এক্স সমান সমান একবার কত আসবে পাঁচ দিয়ে করলে পঁচিশশো, বারো হাজার পাঁচশো পাঁচ দিয়ে কাটলে পঁচিশশো, পঁচিশশো পাঁচ থেকে দুই বারো, অতএব এক্স সমান সমান পাঁচশো। তাহলে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী ছিল? ওই শ্রেণীতে মোট ছাত্রছাত্রী ছিল পঞ্চাশ জন।